Hello dear student, welcome to InfoSENTER. তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছো এবং যারা আগের বারে ড্রপ নিয়েছো, তোমরা যারা নিজেদেরকে ইঞ্জিনিয়ার হিসেবে দেখতে চাও, তোমাদের কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গেছে। 2026-এ যারা JEE Mains পরীক্ষায় বসবে তাদের জন্য কিন্তু রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। এই রেজিস্ট্রেশন সম্পর্কে এবং এই পরীক্ষা সম্পর্কে এই নোটিফিকেশানে কী বলা হয়েছে এই সমস্ত বিষয়ে আজকে জানবো এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। নোটিশে পাবলিক নোটিফিকেশান, যেটার মাধ্যমে বলা হয়েছে যে রেজিস্ট্রেশনের যে প্রসেস কী হবে, কবে থেকে রেজিস্ট্রেশন শুরু হয়েছে, কতদিন অবধি চলবে এবং পরীক্ষার প্যাটার্ন কী হবে, সমস্ত বিষয় এই নোটিফিকেশানে দেওয়া হয়েছে। এখানে প্রথমে বলা হয়েছে যে এই যে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মেইন, যেটা 2019 থেকে এনটিএ এই পরীক্ষাটি কন্ডাক্ট করায়। তোমরা ভালো করে জানো যে যেই পরীক্ষা অর্থাৎ JEE Main বছরে দুবার হয়, অর্থাৎ তোমরা একটা বেশি চান্স পাবে, যেটা নিটের ক্ষেত্রে যে সুযোগটি নেই। অর্থাৎ তোমাদের প্রথম কি হয়, প্রথমে জানুয়ারিতে শুরু হয় একটা পরীক্ষা, সেশন 1 জানুয়ারিতে হয় এবং তারপর হয় এপ্রিল, ঠিক আছে। এপ্রিলে হয় সেশন 2, সেশন 1 জানুয়ারিতে এবং সেশন 2 এপ্রিলে হয়। তাহলে যারা জানুয়ারিতে পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু ইতিমধ্যে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তাহলে online submission of application form, that is 31 October 2025 থেকে 27 নভেম্বর 2025 অবধি এই যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু চলবে। তাহলে যারা জানুয়ারিতে পরীক্ষায় বসবে মনে করেছো, তোমরা কিন্তু রেডি হয়ে যাও। তোমাদের কিন্তু যে সমস্ত ডকুমেন্টস বা যে সমস্ত কিছু লাগবে সেটা তোমরা রেডি করে নাও। এবং এই সম্পর্কে এনটিএ তার অ্যাডভাইজারিতে কি বলেছে ডকুমেন্ট সম্পর্কে সেটাও আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আচ্ছা, ফি তোমরা দিতে পারবে 27 নভেম্বর পর্যন্ত আপ টু 11:50 PM পর্যন্ত। তবে ফি পেমেন্টের জন্য তোমরা কিন্তু লাস্ট ডেটের জন্য কেউ ওয়েট করবে না। তোমরা জানো যে পরীক্ষার আগে সিটি অ্যালটমেন্ট হয়, তা সিটি অ্যালটমেন্টটা জানুয়ারির প্রথম উইকের দিকে সেটা নোটিফাই করে দেবে। এবং download of admit card will be announcement later, এবং ডাউনলোড কবে করতে হবে সেটা তারা নোটিফাই করে দেবে। ডেট অফ এক্সামিনেশান এটাও দেখো বলা হয়েছে 21 জানুয়ারি থেকে 30 জানুয়ারির মধ্যে। জানুয়ারিতে তোমরা যারা যেই মেন্সের জন্য বসবে তাদের পরীক্ষা কিন্তু 21 জানুয়ারি থেকে 30 জানুয়ারি, এই যে ডিউরেশন, এই ডিউরেশনের মধ্যে হবে। এবং কার কোন ডেটে হবে, কোন টাইমে হবে সেটা কিন্তু তোমাদের ওই অ্যাডমিট কার্ডেই থাকবে। অর্থাৎ যেই মেন্স যে পরীক্ষা, এটা তো সম্পূর্ণই কম্পিউটার বেসড টেস্ট হয় এবং এটা কিন্তু শিফটিং পরীক্ষা হয়, অর্থাৎ দিনে দুটো করে শিফট থাকে, একটা থাকে 9টা থেকে 12টা, আটটা থেকে 3টে থেকে 6টা, অর্থাৎ 3 ঘন্টার পরীক্ষা থাকে, দিনে দুটো শিফট হয়। এবং কার কোন দিনে কোন শিফটে পরীক্ষা হবে সেটা কিন্তু তোমার অ্যাডমিট কার্ডেই মেনশন থাকবে। আর তোমাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে, সেটা এনটিএর সাইট থেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। অন্য সাইট থেকে যদি তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করো সেটাও কিন্তু অ্যালাউ হবে না। তাহলে তোমাদের এনটিএ যে সাইটগুলো দেওয়া আছে, এখানে দুটো সাইট দেওয়া আছে, nta.ac.in, আরেকটা হচ্ছে JEEmain.nta.nic.in, এই যে দুটো সাইট, এই দুটো সাইট থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবং তোমরা যখন রেজিস্ট্রেশন করবে তাহলে রেজিস্ট্রেশন করার সময়ও এই এনটিএর এই যে গিভেন যে সাইট, এই সাইটেই কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করবে। ডিক্লারেশন অফ রেজাল্ট যেটা বলা হয়েছে 12 ফেব্রুয়ারি 2026, এটা টেন্টেটিভ ডেট। আর এখানে বলা হয়েছে যে এই যে যেই যে মেইন পরীক্ষা, এই যে কোশ্চেন, এই কোশ্চেন 13 ল্যাঙ্গুয়েজে, 13টা ল্যাঙ্গুয়েজে কোশ্চেন হবে, অর্থাৎ ইংলিশ তো থাকছে, ইংলিশ হিন্দি তো থাকছেই থাকছে, এর সাথে সাথে তোমার যে রিজনাল ল্যাঙ্গুয়েজ, আমরা যারা পশ্চিমবাংলার অধিবাসী তোমরা বাংলাতেও কোশ্চেন পাবে। তাহলে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই যে তোমরা যদি তোমাদের ইংলিশ বা হিন্দিতে যদি সমস্যা হয় তাহলে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তাহলে মোড অফ এক্সাম সেখানে কিন্তু বেঙ্গলি সিলেক্ট করবে। আর এই প্যারাতে বলা হয়েছে যে তোমরা যারা জানুয়ারি সেশনে বসতে চাও তারা শুধুমাত্র তোমরা জানুয়ারি সেশনে বসতে পারো, কোনো অসুবিধা নেই। এবং এটাও নয় কি তোমরা যারা জানুয়ারি সেশনে পরীক্ষা দেবে তোমরা পরবর্তীতে আবার এপ্রিলের সেশনেও পরীক্ষা দিতে পারবে। এবং যারা জানুয়ারি সেশনে পরীক্ষা দিচ্ছ না তোমাদেরও ঘাবড়ানোর কোনো ব্যাপার নয়, সেটা এপ্রিলে গিয়েও পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ এপ্রিলের সেশনেও পরীক্ষা দিতে পারবে। তবে এপ্রিলের সেশনের জন্য তোমাদের কিন্তু আবার নতুন করে নোটিফিকেশান আসবে, সেটা জানুয়ারিতে তোমাদের জন্য নোটিফিকেশান আসবে। তাহলে দেখো যেটা বলা হচ্ছিল তোমাদের যে পরীক্ষা পেপার 1, পেপার 2A, paper 2B। Paper 1টা হচ্ছে সবার জন্য, অর্থাৎ যারা বিই বিটেক করবে তাদের সবার জন্য পেপার 1টা দিতে হবে। তাহলে পেপার 1-এ যে সাবজেক্ট থাকবে ম্যাথামেটিক্স, ফিজিক্স এবং কেমিস্ট্রি, এই প্রত্যেকটি পেপারে দুটো করে সেকশন থাকে, সেকশান এ এবং সেকশান বি। সেকশান এতে তোমাকে 20টা কোশ্চেন থাকবে, মাল্টিপল চয়েস, তো 20টা কোশ্চেনের অ্যান্সার তোমাকে করতে হবে। আর সেকশান বি থেকে তোমাকে 5টি কোশ্চেন করতে হবে। সেকশান বিতে কিন্তু তোমাকে মাল্টিপল অপশন থাকবে না, সেখানে কি করতে হবে, সেখানে তোমাকে একটা নিউমারিক যে ভ্যালু আসবে সেই নিউমারিক ভ্যালুটা তোমাকে লিখতে হবে। এখন এখানে প্রশ্ন তোমার একটা থাকতে পারে যে যদি কোনো ম্যাথমেটিক্সে বা কোনো ক্যালকুলেশনের ভ্যালু যদি ফ্র্যাকশন আসে তাহলে কী হবে? হ্যাঁ, যদি ফ্র্যাকশনে আসে তাহলে নিয়ার বাই রাউন্ড ফিগারে যে পূর্ণাঙ্গ ভ্যালুটা আসবে সেটা তোমাকে লিখতে হবে। আর প্রত্যেকটি কোশ্চেনের জন্য কিন্তু 4 নাম্বার, এবং এখানে কিন্তু নেগেটিভ নাম্বার আছে, অর্থাৎ একটি রং অ্যান্সারের জন্য তোমার -1 আর একটি সঠিক অ্যান্সারের জন্য তুমি পাবে 4। বিগত কয়েক বছর দেখে বা এখান থেকে তোমাদের এটুকু বলবো, যদি তোমরা একটু সিরিয়াসলি পড়াশোনা করো আশা করি তোমাদের অসুবিধা হবে না, তোমরা ক্লিয়ার করতে পারবে। তাহলে এনটিএ কিন্তু আরেকটি অ্যাডভাইজারি জারি করে তারা বলেছে যে ফর্ম ফিল আপের আগে তোমাদের ডকুমেন্টসগুলো বিশেষ করে রেডি করে নিতে হবে। বিশেষ করে যারা যারা রিজার্ভ ক্যান্ডিডেট, বিশেষ করে এসসি, এসটি, ওবিসি এবং যারা পিডাব্লিউডি যারা আছো, তোমাদের কিন্তু ডকুমেন্টস রেডি করে রাখতে হবে এবং এটা আপডেটেড ডকুমেন্টস তোমাদের কাছে রাখতে হবে, যেটা প্রত্যেকবারে সমস্যা হয় লাস্ট মোমেন্টে তোমাদের কিন্তু অনেক ভাগদৌড় হয়, তোমাদের অনেক সমস্যা হয়। তাহলে এই সমস্যা অ্যাভয়েড করে এখন থেকে তোমরা ডকুমেন্ট আপডেট করে নাও। আরেকটা সবথেকে বড় সমস্যা যেটা তোমাদের হবে বা হয় সেটা হচ্ছে, যেহেতু এখন তোমাদের বয়স 18 বা কারো 17, অর্থাৎ আধার কার্ডে তোমার এখানে ছোটোবেলার ফটো লাগানো আছে, তা তোমার ফেস তোমার চেঞ্জ হয়ে গেছে সমস্ত কিছু।
তাহলে তোমার এই রেজিস্ট্রেশন করবার পূর্বে তুমি তোমার আধার কার্ডটিকে আপডেট করে নেবে। আধার কার্ড আপডেট করার পরে সেটা যে ই আধার কার্ড সেটাও কিন্তু অ্যালাউ হবে, অর্থাৎ ই আধার কার্ড হলে হবে। তাহলে 2 থেকে 3 দিনের মধ্যে তোমাদের ই আধার কার্ড জেনারেট হয়ে যায়। তাহলে ই আধার কার্ডটি তোমরা ডাউনলোড করে নেবে এবং সেটা থেকে তোমরা ফর্ম ফিল আপ করবে। 27 নভেম্বর এখনও অনেক টাইম আছে, তাড়াহুড়া করার কোনো মানে হয় না। তোমরা আগে ডকুমেন্টস রেডি করো এবং এর সাথে সাথে তোমরা ফটো তুলে নেবে এবং তো সমস্ত বিষয়ে ফটো, সিগনেচার, ডকুমেন্টস সমস্ত কিছু তোমরা রেডি করে নেবে, তাকি পরবর্তী এখন থেকে যে যে পরীক্ষাগুলো আসবে, অর্থাৎ 2026-এর জন্য যে সমস্ত পরীক্ষা, মেন্সের জন্য সেশন 1, এরপরে এপ্রিলে সেশন 2, তারপরে তোমাদের নিট, তারপরে তোমাদের সিইউটি, এই ধরনের বিভিন্ন পরীক্ষা কিন্তু তোমাদের পরপর পরপর লেগে থাকবে। তাই ডকুমেন্টস আপলোড করে নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ কাজের মধ্যে একটি। এবং সর্বোপরি যেটা বললাম, তোমাদের আধার কার্ড তোমরা ইমিডিয়েটলি তোমরা আপডেট করে নেবে। আধার কার্ড আপডেট করার পরেই তোমরা ফর্ম ফিল আপ করবে। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত। এর পরবর্তীতে ধীরে ধীরে যে সমস্ত আপডেট আসতে থাকবে সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ফলো করো InfoSENTER. Thank you.